মোটামুটি কাছাকাছি চলে আসছি। বৃষ্টি হয়েছে সকালবেলা, বৃষ্টির কারণে এখন এই জায়গায় আসলে ব্রিজের নিচটা এখন ওরকম ভাবে সংস্কার হয় নাই, মানে সংস্কার বলতে আপনার রোডঘাট ওরকম ভাবে ঠিক হয় নাই এখনো। তারপর জায়গায় জায়গায় পানি জমে থাকে। তো মোটোক্রেজে যায় দেখি কি অবস্থা, আমি এটা সার্ভিসিংটা আজকে নিতে পারবো কিনা, কারণ সঠিক জানি না। পুরাতন বাইক দিন, নতুন বাইক নিন ক্যাম্পেইন, হিরোর ক্যাম্পেইন চলতেছে। সার্ভিসিং এর বাইকগুলো যে কোন পাশে রাখে সেটা তো জানি না অবশ্য। সবচেয়ে ভালো হয় যে যে শোরুম থেকে গাড়িগুলো কিনে ওই শোরুম থেকে সার্ভিসিং করানোই ভালো। এখন আমার কথা হলো যে আমার জন্য ভালো ছিল তেজগাঁ শোরুমটা নাকি আমার জন্য ভালো টঙ্গী, মানে এখন এখান থেকে গাড়িটা যেহেতু নেওয়া হয়েছে এই জন্য এখানে আর কি গাড়িটা নিয়ে আসা, যেহেতু দ্বিতীয় সার্ভিসিং এই জন্য একটু আগে দেখি এখানে কি অবস্থা, তারপরে বুঝতে পারবো। নিয়ম কানুন কি সেটাও তো জানি না। হিরোর বই আপনারটা হইছে?
সার্ভিসিং দিতে আসলেন,
হুম, টাঙ্কিতে জং না এখনো পাইনি।
কিন্তু ট্যাঙ্কি থেকে জং ধরে
আপনারটা হইছে?
নদী চেঞ্জ করতে
কিরকম জং?
মাথা নষ্ট বুঝে
পুরা মানে পুরাটা ভিতরে জং হয়ে গেছে? এটা কি আগে ওনাদেরকে জানাইছিলেন নাকি আজকেই প্রথম?
জানাইছি ভাই, দুই মাস পরে দিছে।
দুই মাস সময় লাগছে না?
গাড়ি তো বন্ধ হয়ে গেছে, দাগ দিয়ে নিয়ে এসেছি এনে।
কারণ কি বন্ধ হওয়ার?
জং ধরলে তো জং ধরে এটা ভিতরে ফিল্টার মিল্টার সব নষ্ট হয়ে গেলে।
হুম, কত কিলো চালাইছেন?
ছত্রিশ
তিন হাজারে জং ধরে গেছে? তিন হাজারে জং ধরে গেছে।
হাজার না, দুই হাজারই জং ধরে গেছে।
বড় ভাই এটা সিরিয়ালটা দিয়েন, ভাই এটা সিরিয়ালটা দেন। অবস্থাটা দেখো তো। দ্বিতীয় সার্ভিসিং এর সময় হয়েছে কিনা একটু দেখেন, হইলে দিয়ে দেন। ছাব্বিশশো, ছাব্বিশশো প্লাস, মানে সময় হয়ে গেছে আপনাদের দিন অনুযায়ী। হ্যাঁ করা দেন। বাইকের সমস্যা বলতে আপনার গিয়ার শিফটিংটা সমস্যা, আর হলো আপনার ক্লাচটা একটু মিলিয়ে দিতে হবে। ক্লাচ ধরতে ধরতে হাত ব্যথা হয়ে যায়, আর বারবার যে বন্ধ হয়ে যায় এটার জন্য আপনারা কি করছেন? সফটওয়্যার মারলে নাকি আরো বেশি সমস্যা হয়। এটা আপনাদের আপনাদের মানে যারা ইউজার তাদের রিভিউ, সফটওয়্যার মারলে আরো বেশি সমস্যা। হার্ড বলতে আপনার হ্যাঁ মনে হয় হার্ড, একটু আপনার কেবলটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ অফ হয়ে যায়, সফটওয়্যার মারার দরকার নাই, আমি আরো কিছুদিন পরে দরকার হলে মারবো না। না আর কোনো সমস্যা নেই। মোবিল না, আপনাদের মোবিলের গ্রেড কত? এটা টেন থার্টি।
হ্যাঁ, গাল্লক করা, এটাকে আমি রেখে দেবো। আচ্ছা, উফ, গাড়ি জমা দিলাম, দেখি ওনাদের সার্ভিসটা কেমন। এখন এক ভাই বলছিল যে সার্ভিসে নাকি আসছিল এখানে, তো উনি প্রপার সার্ভিসিং পায় নাই। উনি হলো মানে আমাদের সাওয়ারির এক ভাই। তো দেখি আমি দেখি কি অবস্থা, কেমন পাই, এরপরে বাকিটা বলতে পারবো আর কি। চলেন সার্ভিস সেন্টারটা এটা আপনাদেরকে দেখাই। এই যেটা হলো সার্ভিস সেন্টার, এখানে সমস্ত কিছু সার্ভিসিং হচ্ছে। ওয়েটিং রুম তো আটকানো, ওয়েটিং রুম। এই হলো খোলা অবস্থা, এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হলো একবারে খোলা। যারা দেখেন নাই তারা একটু দেখে নিতে পারেন ভালো করে। ইঞ্জিনের ভিতরটা কেমন সেটা আপনাদেরকে দেখাই। এই যে হলো ইঞ্জিনের মানে কিট খোলার পরে, টাঙ্কি খোলার পরে যে অবস্থাটা থাকে ওইটা হলো এরকম এই অবস্থা। মোটামুটি পরিষ্কার রাখার চেষ্টা করছে অবশ্য। এখন যে ওই যে বন্ধ হয়ে যাওয়ার যে বিষয়টা, ওই বন্ধ হয়ে যাওয়ার বিষয়টা যদি ওরা সলভ করতে পারে হিরো, তাহলে হয়তোবা আরেকটু ভালো হবে এই গাড়ির জন্য। ওয়ারিংও ভালো, ওয়ারিংও ভালোভাবেই করা। হ্যাঁ হুম ঠিক আছে, দেখি আমারটা উঠুক। আমারটা নাম্বার হলো ছিচল্লিশ নাম্বার, ছিচল্লিশ নাম্বার গাড়ি। তো ওই পর্যন্ত একটু ওয়েট করতে হবে, আর আপনাদেরকে দেখানোর যদি সুযোগ পাই তাহলে অবশ্যই দেখাবো।
সময় হয়ে গেছে দুপুর সাড়ে তিনটা, এই যে তিনটা না মানে পৌনে চারটার মতো বাজে এখন। তো আমার গাড়িটা এখনও উঠাইতে পারে নাই তারা র্যাম্পে, কারণ আমার গাড়ির যে সিরিয়াল সেটা আপনাদেরকে আমি প্রথমে বলছিলাম যে আমারটা ছিচল্লিশ নাম্বার, যে না আমারটা চোদ্দো নাম্বারে পড়ছে, কিন্তু চোদ্দো নাম্বার গাড়ি হইলেও এখন পর্যন্ত আমি উঠাইতে পারি নাই। প্রায় দুই ঘন্টার মতো আমি হয়ে গেছে এখানে আসছি। আরেকটা কথা হলো যে তাদের র্যাম্প মাত্র তিনটা, তো তিনটা গাড়ি তারা উঠাইতে পারে একসাথে, এর বেশি গাড়ি তারা উঠাইতে পারে না। এই জন্য আমার গাড়িটা এখনও এখানেই আছে, আমি আপনাদেরকে দেখাই। ওই যে গাড়ি, এই যে এই যে পিছন সাইডে। তো কতক্ষণ সময় লাগবে সেটা এখনও বুঝতে পারতেছি না, হয়তো বা বিকেল হবে, পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজবে, কারণ এখন অলরেডি চারটা বাজে আর কি, পৌনে চারটা বেজে গেছে। তো দেখি কতক্ষণ সময় লাগে, আপনাদেরকে তো আপডেট অবশ্যই দিব, আমার সাথে থাকবেন।
লাস্ট টাইমে বসে আছি, এখন সময় হইতেছে
দুপুর সাড়ে চারটার মতো, এখন পর্যন্ত তাদের লাঞ্চ টাইম শেষ হয় নাই হিরো মোটোক্রেজের যে সার্ভিসিং সেন্টার এটাতে। তো এটা যে লাঞ্চ টাইম যে কখন শেষ হবে সেটাও জানি না। আপনার তিনটা র্যাম্প, তিনটা র্যাম্পের মধ্যে তারা দুইটা র্যাম্পে গাড়ি উঠাইছে। তারপরেও এটা আসলে কতটুকু সময়, একটা গাড়ি সার্ভিসিং করতে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। আমি অলরেডি দুই ঘন্টা যাবত এখানে ওয়েট করতেছি, কিন্তু তাদের গাড়ি মাত্র চোদ্দ নাম্বার সিরিয়াল আমার, তারপরেও গাড়ি এখনো উঠে নাই। এখন এটা যে বিকাল কয়টা বাজবে বা সন্ধ্যা হবে কিনা সেটাও এখন পর্যন্ত বলতে পারতেছি না। আমি শুনছিলাম যে মোটোক্রেজের সার্ভিসিংগুলা একটু ডিলে হয়, তাদের সার্ভিসিং নিয়ে একটু কমপ্লেন আছে কাস্টমারদের। তো এই জন্যই আজকে এটা দেখতে আসছিলাম যে তাদের সার্ভিসিং সেন্টারটা কেমন। যদিও সার্ভিসিং সেন্টারটা আপনাদেরকে একটু আগে আমি দেখাইছি, ওইখানে সার্ভিসিং সেন্টারটা তাদের মোটামুটি অনেকটা ছোট, একটু বড় হইলে মনে হয় যে একটু ভালো হইতো। যদি র্যাম্প পাঁচটা বা ছয়টা র্যাম্প থাকতো তাহলে একসাথে পাঁচ ছয়টা গাড়ি উঠানো যাইতো, আমার কাছে যেটা মনে হয়। যদি মোটোক্রেজের কোনো ব্যক্তি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ওইটা চেষ্টা করবেন যেন আপগ্রেড করা যায়, কারণ আপনার কাস্টমার যারা আছে তাদের তারা এখানে আইসা এতক্ষণ সময় যাবত প্রায় তিন চার ঘন্টা যদি বসে থাকে তাহলে তাদের অন্যান্য কাজ থাকতে পারে, অন্যান্য জায়গায় যাওয়া লাগতে পারে, সেটা তারা করতে পারবে না। ওইটার দিকে একটু খেয়াল রাখবেন অবশ্যই। ও তিন ঘন্টা পরে গাড়ি ঢুকতেছে আমারটা মাত্র। এই যে অনেক সময় পার করলাম, অনেক। আসরের আজান শেষ হয়ে গেছে। এই যে বড় ভাইয়ের টাঙ্কি চেঞ্জ করছে হিরো, মাত্র ছত্রিশশো কিলোতে এইটার টাঙ্কিতে জং ধরে যায়। আর এখন ভাই মনে হয় দুই মাস আগে ইয়া করছিলেন না?
চার মাস
চার মাস, মানে চার মাসে পরে টাঙ্কি পাইলেন ওয়ারেন্টি ক্লেম করার পরে?
না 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 পাইছি বিশ পঁচিশ দিন পর।
বিশ পঁচিশ দিন, হ্যাঁ বিশ পঁচিশ দিন পরেই ভাই ওয়ারেন্টি ক্লেম করার পরে টাঙ্কিটা পাইছে। ভাইয়ের পুরান টাঙ্কি হলো এটা। পুরান টাঙ্কির ভিতরে জংটা দেখার চেষ্টা করতেছিলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখি হয় কিনা। আশা করতেছি যে আপনারা জংগুলো দেখতে পারতেছেন। মাত্র ছত্রিশশো কিলোমিটারে গাড়ির এই অবস্থা হয়েছে। আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। দ্বিতীয় সার্ভিসিং বলতে আসলে ওইরকম কোনো কিছুই না। যদি আপনার বাইকের মধ্যে কোনো সমস্যা, মানে টুকিটাকি কোনো সমস্যা থাকে তাহলে ওইগুলোই ঠিকঠাক করে দিবে, আর না হলে ব্রেক প্যাডগুলা ঘষে মুছে দিবে। এই এই আপনার দ্বিতীয় সার্ভিসিং বা ফার্স্ট সার্ভিসিং, থার্ড সার্ভিসিং এগুলাই হয়। এছাড়া বাকি আপনার যখন চার নাম্বার সার্ভিসিং বা পাঁচ নাম্বার সার্ভিসিং, ওই টাইমগুলোতে যখন যখন আপনার কোনো প্রবলেম, যেমন আপনার চেন স্পকেট ক্ষয় হইতে পারে বেশি চালানোর কারণে, তারপর আপনার টেপিট মিলানো লাগে যখন আপনার গাড়িটা যখন পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার হয়ে যায় তখন। আমারটা তো মাত্র পঁচিশশো কিলোমিটার চলা, ছাব্বিশশো কিলোমিটার চলা, এই জন্য দ্বিতীয় সার্ভিসিং এর মধ্যে ওইরকম কোনো কিছুই করতেছে না। আমি এখন যেটা দেখতেছি সেটা হলো যে তারা পিছনের ব্রেক প্যাডটা খুলছে, ব্রেক প্যাডটা খুলে তারপর ওটা ঘষা মাজা করতেছে, এই আর কি। আর সবচেয়ে সুন্দর লাগতেছে যে আমি এখানে বসে বসে আমার সার্ভিসিংটা দেখতে পারতেছি, এটা একটু ভালো, কারণ মোটামুটি এখন সবগুলো শোরুমের মধ্যেই আপনার দেখা যায় যে এরকম স্বচ্ছ গ্লাস লাগানো থাকে, যেটার কারণে আপনি সামনে বসেই সবকিছু দেখতে পারবেন। হিরো মোটোক্রেজের যে বিষয়টা আমি আপগ্রেড করার কথা বলতেছিলাম, তাদের যদি র্যাম্প পাঁচ ছয়টা হইতো তাহলে হয়তো বা আমার এই সার্ভিসিংটা এতটা লেট হইতো না। এখন সময় হচ্ছে হলো আপনার পাঁচটা, এই যে পাঁচটা বাজে, তো পাঁচটা সাত বাজে, তো পাঁচটা সাত আমি আসছি হলো আপনার সাড়ে বারোটা কি পৌনে একটার সময়। তো এই পর্যন্ত মাত্র আমার গাড়িটা উঠাইছে র্যাম্পের মধ্যে। যদি এটা পাঁচ ছয়টা র্যাম্প থাকতো বা পাঁচটা র্যাম্প অন্তত থাকতো তাহলে হয়তো বা যে আমার বাইকটা আরো আগে উঠতো। কারণ বাইক বেচা কিনা যেহেতু হইতেছে, এক্সট্রিম যে পরিমাণ বিক্রি হচ্ছে, আমি এখনো সামনে শোরুমে গেছিলাম, ওইখানে যে দেখলাম যে দুইজন ভাই তারা কাস্টমার হিসেবে ওইখানে দেখতেছে এক্সট্রিমটা, যদি তাদের ভালো লাগে অবশ্যই তারা নিবে। যে পরিমাণ গাড়ি এখানে সেল হইতেছে ওই পরিমাণে আপনাদের সাপোর্টটা বা সার্ভিসিংটা দেওয়া লাগবে। যদি আপনারা আফটার সেল সার্ভিস কাস্টমারদেরকে না দিতে পারেন তাহলে মোটোগ্রেজে আসলে আমার মনে হয় না যে কোনো শোরুমেই না, এটা কোনো শোরুমে যদি না দিতে পারে তাহলে হয়তোবা যে আমার মনে হয় যে এটা কাস্টমার একবার আসবে, আসার পরে দ্বিতীয়বার ওইখানে আসতে চাবে না। তো আমার মত হলো যে যদি পাঁচ ছয়টা র্যাম থাকে তাহলে হয়তো এটার জন্য ভালো হয়। আপনারা আমার ভিডিও যারা আগে দেখছেন যে আমি হুন্ডা সেলস পয়েন্টে ওখানে গেছি, ওইখান থেকে আমি এসপি একশো ষাট যেটা কিনছিলাম ওইখানে প্রায় ষাটটা র্যাম, ওইখানে আপনার চল্লিশ নাম্বার পঞ্চাশ নাম্বার গাড়ি থাকলেও মোটামুটি সময় লাগে না, দুই চার চার ঘন্টার মধ্যে ওটা হয়ে যায়। কিন্তু আমারটা যেহেতু চোদ্দো নাম্বার সিরিয়াল ছিল, তো চোদ্দো নাম্বার সিরিয়াল থাকা অবস্থায় আমার গাড়িটা প্রায় চার পাঁচ ঘন্টা সময়, এটা আসলে আমার কাছে একটুখানি মানে দেরি মনে হয়েছে, একটুখানি না মানে মোটামুটি অনেকটাই দেরি। এটা আবার কেউ অন্যদিকে নেবেন না, আমি আমার ওপিনিয়নটা বলতেছি, এটা যে যে যার যার মতন ভেবে নিতে পারেন, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে, আপনারা আসলে বুঝতে পারছেন যে সার্ভিসিংটা করতে করতে আসলে অনেকটা সময় লাগবে এখন পর্যন্ত। আমার মনে হয় যে আমি বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে যাবে, তো এরপরে আর motovlogs করাটা আমার কাছে সম্ভব হবে না, কারণ রাত্রেবেলা motovlogs করলে আপনারা কিছু দেখবেনও না আর বুঝবেনও না, আর আমিও কথা বলে মজা পাবো না আপনাদের সাথে। তো এই জন্য এখন পর্যন্ত যে সময়টা আছে যে পাঁচটা বাজে, তো ছয়টা বাজতে বাজতে এটা সার্ভিসিং হবে মনে হয়, এর আগে হয়তো বা শেষ হবে না। তো আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এটার যে ফিডব্যাকটা সার্ভিসিং করার, এই ফিডব্যাকটা আমি আপনাদেরকে পরে একটা ভিডিওতে জানাবো। এখন শুধু আপনাদেরকে এই ভিডিওতে এখনই এটাই জানাইলাম যে এখানে মোটোগ্রেজের সার্ভিসিংটা কেমন হয় বা কিভাবে কি হয় বা ভিতরের অবস্থা কি, এই বিষয়গুলোই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি যে ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আমি সবসময় মোটো ব্লগে আপনাদের থেকে বিদায় নেই, আজকে না হয় একটু অন ক্যামেরায় বিদায় নিলাম। সবাই আমার আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। ওই পর্যন্ত আমার পাশে থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ও আরেকটা কথা, আজকের ভিডিওটা আমি কিন্তু রেগুলার যে সময়টা মোটো ব্লগে আমি শুরু করি ওইরকম কিন্তু ইন্ট্রো বা কোনো আপনাদের সাথে ভালো মন্দ জিজ্ঞেস করে শুরু করি নাই, কারণ হুট করে আমার সার্ভিসিং এ চলে আসা আর আমি এরকম ভাবে কোনো প্ল্যান করে ভিডিও করি নাই, ভিডিওটা এরকম আপনাদের সাথে এরকম ভালো মন্দ জিজ্ঞেস করতে পারি নাই, ইন্ট্রো দিতে পারি নাই। তো এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার পাশাপাশি থাকবেন। খোদা হাফেজ।